Welcome my dear students. আমার পাশে যে ছেলেটি দাঁড়িয়ে আছে তোমরা দেখছো, কুন্তল কুন্ডু।
হুম
আমি বারবার কুন্তল নন্দী বলে ফেলছি, কারণ কুন্তল কুন্তল নন্দী বলেও একজন স্টুডেন্ট এরকম এই এলপি পেয়েছে এবারই। ওই এলপিতে জয়েন করবে খুব তাড়াতাড়ি। তো কুন্তলের আমি যে কারণে কুন্তলের সঙ্গে কথা বলছি সেটা একটা খুব স্মার্ট কারণ, সেটা হচ্ছে যে কুন্তল খুব কম বয়সে অ্যাচিভ করেছে ব্যাপারটা। ওর বয়স এখন দাঁড়িয়ে টোয়েন্টি থ্রি জাস্ট, ভাবো ব্যাপারটা, জাস্ট টোয়েন্টি থ্রি। তা ওর বাড়ি তো অনেকটা দূরে, উত্তর চব্বিশ পরগনাতে বাড়ি। তো ব্যাপারটা হচ্ছে যে শুধু তাই নয়, প্রায় নাইনটি নাম্বার পেয়েছে, না নব্বইয়ের কাছাকাছি নাম, কত eighty nine point eighty nine point seven nine number পেয়েছে, নব্বইয়ের কাছাকাছি।
eighty nine point seven nine.
তো এই হেন একটা কম বয়সী ছেলে, তার সম্পর্কে একটুখানি আমি জানবো, মুখে নিজে বলুক ওর মতো করে কথা, একটু জোরে বলিস।
আমার নাম কুন্তল কুন্ডু, আমার বাড়ি হচ্ছে হাবড়ায়। আহ, আমি সিবিটি টু পরীক্ষায় eighty nine point nine one পেয়েছি। আর স্যার স্যারের কাছে ছিলাম বলে টেকনিক্যালটা খুব ভালো হয়েছে। টেকনিক্যালে আমার আহ, খুবই উম, ইয়ে, অসুবিধা হচ্ছিলো, কারণ আমার ডিপ্লোমা করা ছিল আর আহ, এটা আইটিআই এর সিলেবাস ছিল যেহেতু ইনস্ট্রুমেন্টাল ব্যাপার, আর ডিপ্লোমাটাতে ইনস্ট্রুমেন্টালের অতটা কাজ ছিল না।
কোন ট্রেড ছিল তোর?
আমার মেকানিক্যাল ছিল, আর এই পরীক্ষায় ফিটার দিয়েছিলাম।
মেকানিক্যাল ছিল, আচ্ছা। হ্যাঁ, মানে ওয়ার্কশপ টেকনোলজি, প্রোডাকশন এগুলোর উপরে মেন ছিল আর কি আইটিআই লেভেল আর কি,
হ্যাঁ, আর তাছাড়া আমার এমনি মেকানিক্যালের দিক থেকে ওয়ার্কশপে অতটা নলেজ ছিল না, কারণ আমি মেকানিক্যাল যখন করছিলাম তখন ডিজাইনের প্রতি একটু বেশি ইন্টারেস্ট এসেছিলো।
নলেজ ছিল না।
আমি ওখানে কাজও করেছিলাম দেড় মাস মতো এই সল্টলেকে।
আচ্ছা আচ্ছা।
তো ওখানে কাজ।
মানে আমি তো, আমরা তো যে সাজেস্টিভ ভাবে দিয়েছিলাম তাতেই তো কাজ হয়ে গেছে আর কি, আশা করছি।
হ্যাঁ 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 হ্যাঁ
মানে টেকনিক্যালটা নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নেই।
না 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 না।
আচ্ছা, তুই যে মানে এবার পরবর্তী জেনারেশন যারা আসবে তাদের তো এটা চার্মিং চাকরি, এটা খুব ইম্পর্টেন্ট চাকরি, এত অল্প বয়সে চাকরি পাবি, অনেক প্রমোশন অনেক হবে, আর তাও কলকাতা আর আরবিতে তোর হয়েছে, তো ফিলিংসটা কেমন লাগছে আফটার অল?
হুম হুম। ভালোই তো লাগছে, কারণ প্রথমবারে অনেকেই হয়তো পায় না, তো প্রথমবারে করতে পেরেছি, এটাই অনেকটাই
হ্যাঁ, তাই এর ডেডিকেশন লেভেলটা কেমন ছিল আর কেমন ভাবে তুই পারফর্ম করেছিস?
ছিল। কারণ আমি প্রথম পরীক্ষা যখন ছিলাম তখন তো স্যারের কাছে আমি আসিনি, কারণ আমি জানি না কি হবে না হবে, কারণ প্রথমবার খুব ফার্স্ট পরীক্ষা এটা আমার। তো উম, নিজেই পুরোটাই কমপ্লিট করতে হয়েছিল, পুরো সিলেবাস নিজে ঘেটে খুঁজে টুজে। তারপরে যখন সেকেন্ড পরীক্ষার আগে স্যারের কাছে আসলাম তখন দেখি স্যাররা সব প্রোভাইড করছে, তো আমার খাটনিটাই কমে গেল, ওই ওই সময়টা আমি পড়ার পেছনে দিতে পেরেছিলাম।
মানে তুই সেকেন্ড সিবিটির সময় এসেছিলিস আর কি, সেকেন্ড সিবিটি, সাইকোলজিক্যাল টেস্ট এসব এখান থেকে তোর হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
সাইকোলজিক্যালে ভয় পাসনি তো?
না না, সাইকোলজিক্যাল কোনো ভয়ই নেই। গেছি আমি লাস্ট লাস্ট যেটা ছিল পিকচারের সাথে পিকচার মেলানো যেটা, সেটা আমার জাস্ট লাস্টে একটা হয়নি, তাও কি মাউসের জন্য হয়নি।
হুম হুম। কত হয়েছে সাইকোলজিক্যাল টেস্টে?
আর সাইকোলজিক্যাল টেস্ট আমার টোয়েন্টি থ্রি পয়েন্ট সামথিং এসেছে।
বাবা, টোয়েন্টি থ্রি পয়েন্ট কাঁপিয়ে দিয়েছিস তো, খুব ভালো হয়েছে। মানে ভয় লাগেনি? সাইকোলজিক্যাল টেস্ট অনেকের কাছে খুব বিভীষিকা হয়ে যায়, সেই জায়গাটা পার, যা যা বলেছিলাম সেগুলোই তো কমন চলে এসেছে পুরোটাই সাইকোলজিক্যাল টেস্টে, সে পয়েন্ট টু পয়েন্ট চলে এসেছে।
না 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 না। হ্যাঁ হ্যাঁ, পুরো পুরো। হ্যাঁ।
তো এই ব্যাপার। এবং আমি তো তোর কি মনে হয় যে সরকারি চাকরি যদি ঠিক করে খাটা হয় তাহলে সম্ভব পাওয়া?
হ্যাঁ, সে অবশ্যই অবশ্যই, কারণ একটু নিজে উম, ঠিকঠাক গাইডেন্সের সাথে যদি ঠিকঠাক করে খাটা যায় তাহলে অবশ্যই পাওয়া যায়।
মানে হ্যাঁ, মানে সেকেন্ড সিবিটিতে এত নাম্বার পাওয়া কিন্তু যাতে জোক নয়, এটা এটা যথেষ্ট মানে ভাইটাল ব্যাপার। তো যারা এই লাইনে আসতে চায়, যা যারা পারফর্ম করতে চায়, যারা বেস্টটুকু দিতে চায়, তাদের জন্য তোর কি মানে মনোভাব বল?
ওই তো স্যারের গাইডেন্সে থাকতে হবে আর নিজে খাটতে হবে, আর কোনো শর্টকাট নেই এটা।
মানে কোচিং সেন্টার মানে একটা কি তোমার শর্টকাট করে দেওয়া ব্যাপারটা, নিজে নিজেও করা যায়, নিজে নিজে করা যায় না এমন কোনো কথা নেই, নিজে নিজেও অনেক এগোনো যায়, কিন্তু সেটা একটা টাইম বেশি লাগে।
হ্যাঁ, করে দেওয়া ব্যাপারটা। হুম।
সেই জন্য কি হয় অনেক সময় যে একটু শর্টকাটে এগিয়ে যাওয়ার জন্য একটা
তাছাড়া নিজে নিজে করলে একটা ম- মনে হয় কি আমি খাদের মধ্যে লাফ দিচ্ছি, কোন দিকে যাব, এরকম একটা ব্যাপার।
প্যাটার্নটা ফলো করা চাপ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, কারণ কতটা ডিসিপ্লিন থাকা যায় না থাকা যায় নিজে থেকে পড়ে, সেটাই একটা কথা।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বেস্ট অফ লাক, খুব ভালো থাকিস, এগিয়ে চল। আর অবশ্যই সাথে আছি, যেভাবে ছিলাম সেভাবেই আছি। আর যে কোনো রকমের সমস্যায়, যে কোনো রকম প্রবলেম তুই আমাদেরকে জানাস, কোনো অসুবিধা নেই।
আচ্ছা।
ফোন নম্বর তো রইলো।
আচ্ছা।
বেস্ট অফ লাক, খুব ভালো থেকো সবাই। ঠিক আছে।